গাঁজা বাগান ধ্বংস করতে গিয়ে উল্টো গ্রামবাসীদের হাতে আক্রান্ত হন নিরাপত্তা কর্মীরা। ঘটনাটি ঘটে খোয়াই মহকুমার বাইজালবাড়ি থানার এলাকায়। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে বাইজালবাড়ি থানার অন্তর্গত মেলকাবাড়ি এডিসি ভিলেজে অভিযান চালায় বন দপ্তর, পুলিশ, বিএসএফ এবং অতিরিক্ত নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। এলাকায় একটি পূর্ণাঙ্গ গাঁজা বাগান রয়েছে এমন তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী সেখানে পৌঁছে প্রায় আট হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয়। অভিযান চলাকালীন হঠাৎই উত্তেজিত গ্রামবাসীরা নিরাপত্তা বাহিনীর উপর আক্রমণ চালায়। গ্রামবাসীদের হামলায় আহত হন এক বিএসএফ জওয়ান ও একজন বনকর্মী। পুলিশ জানিয়েছে, উত্তেজিত জনতা পুলিশের দুটি গাড়িতেও হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং হামলায় জড়িতদের চিহ্নিত করার চেষ্টা চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
যে ডিএফও খোয়াই, এসডিএফও খোয়াই আর অন্য এসডিএফও তেলিয়ামুড়া, তারা সব মিলিতভাবে আমার থানাতে আইতাছে। আমরা একটা গাঞ্জা ডিস্ট্রাকশনের প্রোগ্রাম আছে বললে আমাকে জানাই, তো আমার মেন্টালি রেডি থাকতো। তো সাবসিকুয়েন্টলি আমি তাদেরকেই অপেক্ষায় রয়েছিলাম। তো ঠিক ওই সময় তারা আমার এখানে এসে পড়ে। আর তাদের সাথে একটু তারা আসার পরে একটু পরে বিএসএফ পার্টিও আয় আমাদের, আমার পিএসের আন্ডারে বেলসরা বিইউপি থেকে কিছু স্টাফ আসে। তো আমরা এরপরে আমি যেহেতু তারা ইনফরমেশনটা যেহেতু ডি ডিএফওর ইনফরমেশন, আমরা তো অ্যাকশনটা করতে হবে। তো যাওয়ানোর আগে এখানে আমাদেরকে স্টাফকে ব্রিফিং দেওয়া হয়। এর সাথে সাথে আমরা গিয়া তো ওইখানে ঘটনার সময় তারা আমার এখানে স্টাফ দুজন ইনজুর হয়। তো আমরা ইমিডিয়েটলি ইনজুর পার্সনকে আমরা হসপিটালে শিফট করা হয়। এরপরে আমরা ওইখান থেকে স্পট থেকে আসে পরে, তো যেহেতু আমরা গাড়ি একটা রেস্কিউ করতে পারিনি, আমরা লেটার অন আমরা গাড়িকে ডোজার নিয়ে আমরা এখান থেকে শিফট করা হয়।
আপনারা দেখছেন news Tatkal twenty four.